শ্রমশ্রী প্রকল্পের টাকা শুধুমাত্র তারাই পাবেন যারা 2023 সালে কর্মসাথী পোর্টালে আবেদন করেছেন অথবা কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন করেছেন। তো এই কথা কিন্তু আমি বলছি না, রাজ্য সরকারের দ্বারা প্রকাশিত যে গাইডলাইন শ্রমশ্রী প্রকল্পের, সেখানেই কিন্তু স্পষ্ট করে লেখা রয়েছে যারা 2023 সালে কর্মসাথী পোর্টালে অথবা কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করেছে তারাই কিন্তু একমাত্র শ্রমশ্রী প্রকল্পে সুযোগ পাবেন। তাহলে বর্তমানে যে সমস্ত ফর্ম ফিল আপ চলছে কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পের, যারা এই সমস্ত ফর্ম ফিল আপ করছেন তারা কি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন না বা তারা কি টাকা পাবে না? বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। পাশাপাশি যে অফিসিয়াল গাইডলাইন শ্রমশ্রী প্রকল্পের, সেই গাইডলাইনও আপনাদের দেখাবো এবং শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে হলে সঠিক কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে সেটাও কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন। আপনারা অনেকেই বলছিলেন যে শ্রমশ্রী প্রকল্পের আবেদনে যে সমস্ত ডকুমেন্ট লাগে তার সম্পূর্ণ যে ডকুমেন্ট লিস্ট, সেই লিস্ট নিয়ে একটা ভিডিও করার জন্য, তো সেই লিস্ট আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। পাশাপাশি 2023 সালে যদি আপনি কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন না করে থাকেন বা ফর্মটা সম্পূর্ণ সাবমিট না করে থাকেন, সেক্ষেত্রে কি আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন না, সেটাও আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখাচ্ছি যেটা রাজ্য সরকারের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে এবং সেই বিজ্ঞপ্তি ইংলিশে রয়েছে। আপনাদের সুবিধার্থে সেটাকে কনভার্ট করে আমি বাংলায় করে নিয়েছি, এতে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আপনাদের একটা পয়েন্ট দেখাচ্ছি যেখানে শ্রমশ্রী প্রকল্পের যোগ্যতা, অর্থাৎ কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, শ্রমশ্রী প্রকল্পের কারা কারা সুবিধা পাবেন এই নিয়ে গাইডলাইনে বলা হয়েছে। দেখুন, 1 নাম্বার পয়েন্টে রয়েছে 2023 সালে পশ্চিমবঙ্গ অভিবাসী শ্রমিক কল্যাণ প্রকল্পে নিবন্ধিত শ্রমিকরা যারা পশ্চিমবঙ্গে ফেরত আসতে চান। তো এখানে কিন্তু স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে গাইডলাইনে 2023 সালে যারা কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন করেছেন তারাই কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। পাশাপাশি এটাও বলা হয়েছে যাদের আধার এপিক পশ্চিমবঙ্গে ইস্যু করা হয়েছে অথবা যাদের পিতামাতার আধার এপিক পশ্চিমবঙ্গের ঠিকানা সহ রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। পরবর্তী 4 নাম্বার দেখতে পাচ্ছেন প্রকল্পের সুবিধা সমূহ, অর্থাৎ এই প্রকল্পের সুবিধা কি কি রয়েছে অনেকেই জানতে চাইছিলেন।
প্রথমত এক নাম্বার যে সুবিধা রয়েছে সেটা হলো এককালীন ৫,০০০ টাকা প্রদান করা হবে অভিবাসী শ্রমিকদের নিজ গৃহে ফেরার জন্য, অর্থাৎ যাতায়াত খরচ বাবদ আপনাকে ৫,০০০ টাকা দেওয়া হবে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করলে। দ্বিতীয়ত পুনর্বাসন ভাতা। তো পুনর্বাসন ভাতা কি? প্রতি মাসে ৫,০০০ টাকা সর্বোচ্চ ১২ মাস পর্যন্ত প্রদান করা হবে, অর্থাৎ প্রতি মাসে আপনাকে ৫,০০০ টাকা দেওয়া হবে সর্বোচ্চ ১২ মাস, অর্থাৎ এক বছর পর্যন্ত, যতদিন না শ্রমিক নতুন কর্মসংস্থানের সুযোগ পান, অর্থাৎ যতদিন পর্যন্ত এক বছরের মধ্যে যতদিন পর্যন্ত না আপনি নতুন কাজের সুযোগ পান ততদিন পর্যন্ত কিন্তু আপনি ৫,০০০ টাকা করে ভাতা পাবেন। এইবার প্রয়োজনীয় ডকুমেন্ট কি রয়েছে, এটা অফিসিয়ালি সরকারি গাইডলাইন। শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়ছে? প্রথমত আধার কার্ড, ভোটার কার্ড এবং সম্পত্তির দলিল, ঠিক আছে, অর্থাৎ জমির দলিল, ভোটার কার্ড, আধার কার্ড, সম্পত্তির দলিল, এটা রয়েছে। দ্বিতীয়ত পশ্চিমবঙ্গের বাইরের চাকরির প্রমাণপত্র যদি থাকে, তো এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছিলেন, অনেকে রাজমিস্ত্রির কাজ করছিলেন, অনেকে ঠিকাদারের কাজ করছিলেন, সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করছিলেন যে পশ্চিমবঙ্গের বাইরে যদি আমি কাজ করে থাকি অন্য রাজ্যে, সেক্ষেত্রে কি কোনো কাগজ দেখাতে হবে কোম্পানির? তো এখানে কিন্তু স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে পশ্চিমবঙ্গের বাইরে চাকরির প্রমাণপত্র যদি থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন, না হলে দেওয়ার দরকার নেই। অর্থাৎ কোন কোম্পানিতে কাজ করতেন বা স্যালারি স্লিপ এগুলো না থাকলেও চলবে, না থাকলেও আপনি আবেদন করতে পারবেন। পরবর্তী ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, যেটা আপনাকে প্রত্যেককে দিতে হবে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, কারণ সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনারা সেই ভাতার টাকা পাবেন। তৃতীয়ত দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থান সহায়তা। তো শ্রমশ্রী প্রকল্পে কিন্তু এই নিয়েও একটা গাইডলাইন রয়েছে, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থান, যেখানে শ্রমিকদের দক্ষতা ম্যাপিং করে উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে। তো এখানে আপনারা কাজের সুযোগও পাবেন। পরবর্তী ৪ নাম্বার উদ্যোক্তা ও কর্মসংস্থান সহায়তা। তো উদ্যমী স্বনির্ভর কর্মসাথী প্রকল্পের অধীনে সর্বোচ্চ ৫০,০০০ টাকা ভর্তুকি সহ কিন্তু আর্থিক সহায়তা এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হবে। এবার সংখ্যালঘু উন্নয়ন কর্পোরেশন, মহিলা উন্নয়ন কর্মসূচি, শহর ও গ্রামীণ উন্নয়ন দপ্তর এবং দলিত পিছিয়ে পড়া শ্রেণীর জন্য বিশেষ ঋণ সহায়তা প্রদান থাকবে, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে আপনারা ঋণও পেতে পারেন, ঠিক আছে। পরবর্তী ৫ নাম্বার রয়েছে শিশুদের শিক্ষার ধারাবাহিকতা। তো অভিবাসী শ্রমিকদের সন্তানদের জন্য সরকারি স্কুলে ভর্তি ও বৃত্তি সুবিধা দেওয়া হবে, ঠিক আছে। পরবর্তী ৬ নাম্বার সামাজিক নিরাপত্তা, রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা, পেনশন, কল্যাণমূলক ব্যবস্থা ইত্যাদি প্রসারিত করা হবে, এই সমস্ত সুবিধা আপনারা পাবেন। ৭ নাম্বার বাস্তবায়ন কি রয়েছে? পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর এই প্রকল্পের নোডাল বিভাগ হিসাবে কাজ করবে। অন্যান্য দপ্তর, জেলা প্রশাসন, পঞ্চায়েত ও ব্যাংকের সহযোগিতায় প্রকল্প বাস্তবায়ন করা হবে।
তো এটা গেল সম্পূর্ণ ডকুমেন্টের লিস্ট এবং শ্রমশ্রী প্রকল্পে কোন কোন সুযোগ সুবিধা আপনারা পাবেন সেটা আমি দেখালাম অফিসিয়াল গাইডলাইন দিয়ে। এবার আরো একবার জানিয়ে রাখি, এই গাইডলাইন যদি আপনারা ভালোভাবে পড়েন সেক্ষেত্রে প্রথমেই স্পষ্ট করে লেখা রয়েছে, যারা আপনারা প্রত্যেকেই জানেন যে কর্মসাথী পরিযায়ী শ্রমিক 2023 সালে নাম রেজিস্ট্রেশন চলছিল। এবার আপনারা যারা 2023 সালে কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে বা কর্মসাথী পরিযায়ী শ্রমিক অ্যাপের মাধ্যমে অনলাইন হোক বা অফলাইন হোক আবেদন করেছেন, আবেদন সাকসেসফুলি সাবমিট হয়েছে, আপনি সার্টিফিকেট পেয়ে গেছেন বা আপনি কার্ড বর্তমানে ডাউনলোড করতে পারছেন, সেক্ষেত্রেই কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন বা শ্রমশ্রী প্রকল্পের টাকা আপনি পাবেন। তো বর্তমানে কিন্তু অনেক ক্যাম্পে বা ব্লক অফিসে কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পের অফলাইন ফর্মটা জমা নেওয়া হচ্ছে। তো এখানে বলে রাখি, আমি এই নিয়ে আগেও ভিডিও করেছিলাম, এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি কোনো রকম গাইডলাইন আসেনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করা নিয়ে, অথবা বর্তমানে কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করলে সেই আবেদন গৃহীত হবে এরকম কিন্তু কোনো গাইডলাইন এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে আসেনি। এখনো পর্যন্ত শ্রমশ্রী প্রকল্পের যে পোর্টাল চালু করার কথা ছিল সেই পোর্টাল কিন্তু চালু হয়নি, শুধুমাত্র অ্যাপটা চালু হয়েছে, যে অ্যাপের মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন করতে পারছেন। কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, কখনো ওটিপি আসছে না, কখনো ফর্ম সাবমিট হচ্ছে না, কখনো ডকুমেন্ট আপলোড হচ্ছে না, এরকম সমস্যা কিন্তু আসছে। এবং গতকালকে একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম শ্রমশ্রী প্রকল্প নিয়ে কিন্তু প্রত্যেককে মেসেজ পাঠানো হচ্ছে, ফর্মটাকে রিসাবমিট করতে বলা হচ্ছে। কেন? কেননা কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আপনার হয়তো যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলি আপলোড হয়নি বা ডকুমেন্টের ডিটেলস সেখানে ফিল আপ করা হয়নি। এই নিয়ে কালকে আমি ভিডিও করেছি। প্রত্যেককে কিন্তু প্রায় এই নিয়ে SMS পাঠানো হচ্ছে যে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে হলে বা কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পের যে ফর্ম সেটাকে আবারও রিসাবমিট করতে বলা হচ্ছে। যারা ভিডিওটি দেখেননি অবশ্যই গিয়ে দেখে নেবেন। এইবার কথা হলো, যদি আপনি 2023 সালে কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন না করে থাকেন সেক্ষেত্রে কি আপনি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন না? তো এই নিয়ে হয়তোবা পরবর্তী সময় সরকারের পক্ষ থেকে গাইডলাইন প্রকাশ করা হতে পারে, হয়তোবা নতুন করেও সুযোগ দেওয়া হতে পারে কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করার। অর্থাৎ যে সমস্ত ফর্মগুলি জমা করছেন হয়তোবা সরকারের পক্ষ থেকে পরবর্তী সময় সিদ্ধান্ত নেওয়া হতে পারে যে এই সমস্ত ফর্মগুলি অ্যাপ্রুভ করা হবে এবং অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। যদি এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি আপডেট আসেনি, যদি অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয় বা অফিসিয়ালি কোনো রকম গাইডলাইন আসে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।